বল। কেউ খারাপ মনে করবেন না আমার কথা, একটু বললাম। হরি বল হরি বল। সবাই উপবিষ্ট সমস্ত কৃষ্ণ কৃষ্ণ ভক্ত মণ্ডলী এবং পরম বৈষ্ণব এবং চিন্ময় বিগ্রহ যিনি রয়েছেন, সবাকার চরণে আমার কোটি দণ্ডবত প্রণাম।
নিতাই গৌর প্রেমানন্দে হরি
সেই সঙ্গে আমার মাতা পিতা, তাদেরও চরণে আমার কোটি দণ্ডবত প্রণাম। আমার শিক্ষাগুরু শ্রী সূর্যকান্ত চক্রবর্তী, দীক্ষাগুরু উত্তমপুর গ্রাম নিবাসী নারায়ণচন্দ্র অধিকারী, এবং আমি যার কাছ থেকে ভাগবত সেবা প্র্যাকটিস করছি মাত্র, তিনি হলেন সুমিত্র কৃষ্ণ দাস প্রভু। উনাদের চরণে আমার এই অধমের কোটি দণ্ডবত প্রণাম।
হরি হরি বল।
উনি বর্তমান ইস্কন পানিহাটিতে রয়েছেন। উনার কাছে আমি এই ভাগবত বা ভগবত শিক্ষা আমি পাচ্ছি। সর্বোপরি এই আসনে বসার মতন যোগ্যতা আমার নেই, শুধু আপনারা আশীর্বাদ করেছেন, গুরুদেব কৃপা করেছেন, তাই এ আসনে আমি উপবেশন করেছি আপনাদের কৃষ্ণ কথা হরিকথা শোনাবার জন্য। আপনারা যদি কৃপা না করেন, আমি কৃষ্ণ কথা হরিকথা বলতে পারবো না। তাই আপনাদের কৃপা আশীর্বাদ নিয়েই আজকে শুরু করছি হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা। শ্রী গণিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
এই আমরা কেন উপস্থিত হয়েছি? ভাগবত শ্রবণের জন্য, প্রসাদ শেষে সেবা করব এই জন্য। ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আমরা এই কলিহত জীব, কলির মানুষ, আমাদের আগে জানতে হবে কিটা আমাদের করা উচিত, শাস্ত্র কি বলছে, প্রমাণ কি বলছে। আমরা তো প্রমাণ ছাড়া একটুও চলতে পারি না। ডাক্তারবাবু যদি প্রেসক্রাইব করে দেন, সঙ্গে সঙ্গে গুগলে সার্চ করছে সঠিক ওষুধ লিখেছে কিনা, প্রমাণ চাইছে। কি বলে আমরা এসেছিলাম আর এখন কি করছি? গোলক ধাঁধায় আমরা হারিয়ে মরছি। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
তাহলে আমরা কি কৃষ্ণ সাধন ভজন করছি মায়েরা? করছি না। কতটাই বা করছি? ভগবান কৃষ্ণ ছাড়া এই জড় জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড অচল। ভগবান কৃষ্ণচন্দ্র যদি না থাকতেন, তার কৃপা যদি না হতো, আপনারা এই হরিবাসরে কিন্তু আসতেও পারতেন না, আর ওনারা যে সেবার ব্যবস্থা করেছেন করতেও ওনারা পারতেন না। তো সবচেয়ে বড় কথা কি মায়েরা জানেন তো, আমরা যারা হরিবাসরে যাই, আমরা যারা বিষ্ণু ব্রত অর্থাৎ কৃষ্ণ ব্রত পালন করি, একাদশী, গৌর পূর্ণিমা, নিত্যানন্দ প্রভুর জন্মদিন, আবির্ভাব দিবস, এইগুলো যে আমরা পালন করি, যারা আমরা হরিবাসরে যাই, যারা আমরা প্রসাদ সেবা করি, আমরা কিন্তু সামান্য ব্যক্তি নয়। এটা কখনোই কিন্তু ভাববেন না যে আমরা বোকা বলে আমরা হরিবাসরে এসে কৃষ্ণ গুণকথা শুনি, আর যারা চালাক মনে করে নিজেদেরকে শুধুমাত্র কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেই চলে যায়। পূর্ব জন্মের স্বীকৃতি সুকৃতি না থাকলে হরিবাসরে বসা যায় না। তাই যেজন কৃষ্ণ ভজে সেজন বড় চতুর। আপনি ভাবছেন প্রসাদের সময় আমরা চলে যাব আর কৃষ্ণ কথা শ্রবণ করব না, প্রসাদ শ্রবণ করে চলে আসব, এটা বললে কিন্তু হবে না। এখান থেকে ভাবতে হবে এটাও পূর্ণ জন্মের স্বীকৃতি, ওই স্বীকৃতি নেই বলে আজ হরিবাসরের আসন গ্রহণ করেননি, সেবার আসন গ্রহণ করেছেন। তাই যারা আমরা হরিবাসরে যাই, একাদশী ব্রত করি, কৃষ্ণ ব্রতগুলো করি, আমরা কোনো সামান্য ব্যক্তি নয় মায়েরা। সবসময় ভাববেন ভাববেন। তো আমরা কমিটি বলেছেন কিছু জীব শিক্ষার মধ্য দিয়ে কিছু হরিকথা বলার জন্য চেষ্টা করছি, কিছু হরিকথা বলবো, শোনাবো। অবশ্যই আপনারা আছেন দু তিন ঘন্টা, ভালো না লাগলে বলবেন, আমি বন্ধ করে দেবো। কারো যদি ঘুম পায় বলবেন, আমি বন্ধ করে দেবো, আমি রেডি আছি।
রাধে রাধে।
হরি বল। খিদা লাগলেও বলবেন, কমিটিকে বলে দিলে প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে। যদি কারো খিদা পায় বলবেন। যাই হোক, তাহলে ভগবানকে সন্তুষ্ট করতে হলে, কৃষ্ণ ভক্ত হতে গেলে প্রথমে আমাদের কি করণীয় এইটা আমাদের জানতে হবে। প্রথমে আমাদের কি করণীয়, সেটা যদি না জানতে পারি তাহলে আর কোনো কিছু করলেও লাভ হবে না। একদিক থেকে আমরা ভেবে নিতে পারি, যারা ভক্তরা তারা কি ভাবেন না, এই পৃথিবীর এই জগৎ সংসারে, এই জড় জগতে যা কিছু করছেন কৃষ্ণ করছেন। আর যারা কৃষ্ণের বিদ্বেষী, কৃষ্ণকে বোঝে না, জানে না, শুধু সমালোচনা করে, তারা কি ভাবেন যে আমরা করাই বলে করি। তারা কি ভাবে? আমরাই করছি, ভগবানের কোনো হাত নেই। তাই কি হয় মায়েরা? সম্ভব? তাহলে তো যার বেশি পয়সা থাকতো তিনি তো বেশি দিন বেঁচে থাকতে পারত। বড় বড় নার্সিংহোম রয়েছে, হসপিটাল রয়েছে, যাদের কোনো পয়সার কত টাকার মালিক নিজেও জানে না, তিনি তো মনে করতে পারলে বেশি দিন বেঁচে থাকতে পারত। আর যাদের পয়সা নেই, গরিব মানুষগুলো তো আগে মারা যেত। কেন হয় না? এটাই তো, এখানেই তো আপনাকে বিশ্বাস করতে হবে ভগবান বিরাজমান, ভগবানের অঙ্গুলি হিলন ছাড়া কোনো কিছু হয় না। আজকে আমরা শাস্ত্র বাদ দিয়ে, শাস্ত্রকে দূরে ফেলে শাস্ত্রকে দূরে ফেলে আমরা কি করছি? বিজ্ঞান নিয়ে মেতে আছি। হ্যাঁ, অবশ্যই বিজ্ঞানের প্রয়োজন। একবার ভাবুন তো মায়েরা, দুটো দিন যদি সূর্য না ওঠে, পরপর যদি দু তিন দিন বৃষ্টি হয়, রোদ না বেরোয়, কি অবস্থা হয় আমাদের? সেখানে বিজ্ঞানের কি করার আছে? কৃত্রিম সূর্য তৈরি করতে পেরেছে? পেরেছে? পাখা লাগিয়ে যে বাতাসটা আমরা খাচ্ছি, পাখাটা ঘুরছে ঠিকই কারেন্টের সাহায্যে, বাতাসটা তো ভগবানের। যারা কৃষ্ণ বিশ্বাস করে না তাদেরকে বলছি, আমরা যে প্রতিদিন নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি, এটা কোথা থেকে এসছে? ভগবান গোবিন্দের কাছ থেকে। আমরা এর গুরুত্ব দিচ্ছি না। যখন নার্সিংহোমে আপনি ভর্তি হবেন, অক্সিজেনের ভাড়া সারাদিনে ছশো টাকা না কত, যতদিন ভর্তি থাকবেন ঘন্টার হিসাবে আপনার কাছ থেকে পয়সা নিয়ে নিবে।
সেইটুকু তো কৃতার্থ থাকে, দয়া হয় কৃষ্ণের প্রতি। সারা জীবন বেঁচে থাকলাম ষাট বছর পঁয়ষট্টি বছর ভগবানের কাছে কত না আমরা নিঃশ্বাস নিচ্ছি, প্রশ্বাস নিচ্ছি, গোবিন্দের কাছ থেকে নিচ্ছি, তার কাছে ঋণী হয়ে যাচ্ছি, হচ্ছি না? আজকে সপ্তদশ অধ্যায় প্রথম স্কন্ধের মহারাজ পরীক্ষিত কর্তৃক কলিযুগের দমন, সেই সঙ্গে শৃঙ্গিমণির অভিশাপ পরীক্ষিত মহারাজকে। কৃষ্ণ যখন অপ্রকট লীলা করেছিলেন, যুদ্ধ শেষ, কৃষ্ণ চিন্তা করলেন আমাকে এবার অপ্রকট হতে হবে। কৃষ্ণ কি করলেন? তিনি গোলক বৃন্দাবনে চলে গেলেন। একে একে পঞ্চপাণ্ডব, যুধিষ্ঠির মহারাজ সহ তারাও কি করলেন, আস্তে আস্তে তারা ব্রহ্মচর্য পালন করলেন, ব্রহ্মচর্য পালন করলেন। সেই সময় রাজ্যভারের দায়িত্ব নিলেন কে? পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজের একটা বিশেষ গুণ ছিল। কি গুণ? গুণ তো থাকবেই। তিনি যে কৃষ্ণ আশীর্বাদ প্রাপ্ত, তিনি যে পাণ্ডব বংশীয়, তিনি যে ভগবান কৃষ্ণের প্ল্যানিংয়ে এসেছেন। আমরা যা কিছু করি না কেন সমস্ত কিন্তু ভগবান কৃষ্ণের প্ল্যানিং মতন হয়ে থাকে। আমাদের প্ল্যানিং মতন কোনো কিছু হয় না, হবেও না, সম্ভব নয়। তিনি যখন মাতৃগর্ভে ছিলেন, ব্রহ্মাস্ত্রের মতন অস্ত্রকে তিনি সহ্য করতে পেরেছিলেন। ভগবান কৃষ্ণচন্দ্র ব্রহ্মাস্ত্রের মতন অস্ত্রকে তিনি থেকে তাকে রক্ষা করেছিলেন। যার উপর ভগবানের আশীর্বাদ রয়েছেন তিনি কি কোনো সামান্যজন? না। তাই যার উপর আশীর্বাদ রয়েছেন তিনি কখনোই কোনো সামান্য ব্যক্তি হতে পারে না, তিনি মহাজন। এরকম অবস্থায় পরীক্ষিত মহারাজ রাজ্যভার দেখবার জন্য তিনি গ্রামে গ্রামে নগরে নগরে ঘুরে বেড়াতেন।
তার রাজ্যের প্রজারা কেমন আছে, সমস্ত কিছুই কিন্তু তিনি লক্ষ্য রাখতেন। কারো যাতে কোনো কিছু সমস্যা না হয়, ত্রুটি না হয়, কেউ দুঃখ না পায়, কষ্ট না পায়, এই লক্ষ্যগুলো কিন্তু তিনি করতেন। এটাই তো স্বাভাবিক, এটাই তো রাজার কর্তব্য, এটাই তো রাজার কর্তব্য। ধরে নিন আমি সংসারের মালিক, আমার সংসারের মালিক আমি, বাবা মা পুত্র পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করছি। ফ্যামিলির প্রধান সদস্য যদি বিষ্ণু ব্রত না করে, একাদশী ব্রত না করে, সে যদি কঠোর হাতে সংসারকে দমন না করে, সেই সংসার কি টিকে থাকতে পারে? ঘরের মুথুন যদি লড়বড়া হয়ে যায়, নড়ে যায়, ঘর কি ঠিক থাকতে পারে? তাই সংসারের প্রধান যদি বিষ্ণু ব্রত করে, একাদশী ব্রত করে, কৃষ্ণ ব্রত করে, তবেই তো বাড়ির আর যারা সদস্যরা রয়েছে তারাও এটি করবে, নাকি মায়েরা? তারাই তো করবে। কথা বলুন, আমাকে দেখতে ভালো নয়?
হ্যাঁ, রাধে রাধে
রাধে রাধে। দেখতে ভালো লাগছে না আমাকে, না কি বলছেন? শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
আনন্দে হরি হরি বল।
তাই বাড়ির যিনি মালিক তার কি উচিত? তার উচিত কৃষ্ণ ভক্ত হওয়া। সেই সঙ্গে সঙ্গে বাড়ির প্রতিটি সদস্যকে কৃষ্ণ ভক্তিতে নিয়ে যাওয়া। বাড়ির মালিক যদি হুইপ জারি করে, তৎকালীন সময়ে রাজারা ছিলেন, আমিও নিজে একাদশী করছি, আপনারাও একাদশী পালন করবেন, আমার রাজ্যের প্রজাদের এটা হুইপ থাকলো, নির্দেশ থাকলো, আমি বিষ্ণুব্রত পালন করছি, প্রজারাও করবে। এমন কখনো হয় কি? হয় না। এমনও দেখেছি মায়েরা, বাড়ির প্রধান যিনি বাবা মা রয়েছেন, দাদু ঠাকুমা রয়েছেন, বাড়িতে যদি একদিন আমিষ না হয় সংসারে অশান্তি হয়। কিন্তু ওই বাচ্চা ছোট ছেলেটা, যার বয়স হয়তো পঁচিশ তিরিশ বছর বয়স, তিনি এই বয়স থেকে একাদশীগুলো পালন করেন, প্রত্যেকটা একাদশী পালন করেন, কৃষ্ণ মন্দিরে যান, সেটা নিয়ে সংসারে অশান্তি সমস্যা লেগে থাকে। আচ্ছা মায়েরা, একটা কথা আমাকে বলুন তো, আমরা যারা আমিষ গ্রহণ আপনারা যারা করেন আর যারা নিরামিষ গ্রহণ করেন, দুজনকে পাশাপাশি দাঁড় করাবেন, শরীরের মধ্যে তার লক্ষণ পাওয়া যায়। পাওয়া যায় কি যায় না মায়েরা? মঠের যারা মহারাজরা থাকেন, সাধুরা থাকেন, সন্তরা থাকেন, তাদেরকে দেখলে কি মনে হয়? তারা ব্যাধিতে ভুগছে, রোগা, হ্যাঁ, জীর্ণ শীর্ণ? না। কিন্তু যারা আমিষ গ্রহণ করেন, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি যা খাচ্ছেন বিষ খাচ্ছেন। শ্রীগুরু তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এ হরি হরি বল।
সায়েন্স তাই বলছে। প্রমাণ, আপনার বাড়ির যে সমস্ত আমিষ গ্রহণ করার যে পদার্থগুলো, সেইগুলো কি করবেন? বাড়ির সামনে জমা রাখবেন, একদম বাড়ির সামনে জমা রাখবেন। ওই যে কাঁটা মাটাগুলো যেগুলো হয় সামনে জমা রাখবেন। আর গোবিন্দ সেবায় যেগুলো লাগে, ফল আদি সবজি, সেইগুলোকে তার খোসাগুলোকে একধারে জমা রাখবেন। চার দিন পর দেখবেন কোনটা থেকে সুন্দর গন্ধ বেরোয়, কোনটা থেকে বেরোয় মায়েরা, কোনটার জন্য নাকে চাপা দিতে হয়। তাহলে আমরা নাকে চাপা দিচ্ছি মানে আমরা জানি ওটা খারাপ, তবু ওটা গ্রহণ করি। এটা ভালো, এটা সার হয়, এটা গ্রহণ আমরা করি না, তাই না মায়েরা? হরি বল হরি বল হরি বল। শ্রী নিতাই গৌর প্রেমা নন্দে হরি হরি বল। পরীক্ষিত মহারাজ এমনই ব্যক্তি ছিলেন যিনি নিজে সমস্ত বিষ্ণু ব্রতগুলো পালন করতেন এবং রাজ্যের প্রজাদেরও পালন করবার জন্য আদেশ তিনি দিতেন। শুধু তাই নয়, রাজ্যের পশু পাখি থেকে আরম্ভ করে কীট পতঙ্গ থেকে আরম্ভ করে প্রত্যেকের তিনি লক্ষ্য নজরগুলো রাখতেন রাখতেন। কিন্তু আমরাও আমাদের সন্তানদের লক্ষ্য নজর রাখি মায়েরা। কোন সন্তানদের জন্য আমরা লক্ষ্য রাখি? যেই সন্তানরা দেহত্যাগ করলে বাবা বলে না, মা বলে না, দাদু বলে না, ঠাকুমা বলে না, কি বলে? মরা বলে। কি বলে? মরা বলে। তাহলে আপনি যাদের জন্য করে গেলেন সারা জীবন, স্ত্রী পুত্র পরিবার পরিজন, দিন রাত খেটে মরছেন, চুরি করছেন, ডাকাতি করছেন, সব কিছু করছেন ওই পরিবারের জন্য। আর সেই পরিবার মৃত্যুর পর মরা ছাড়া সম্বোধন করে না।
আর বাড়িতে একটি ঘন্টার বেশি রাখতে চায় না, যত তাড়াতাড়ি সম্ভব পাপকে বিদায় করতে চায়। আত্মীয় পরিবার পরিজনকে জানায়, তাড়াতাড়ি এসো, সৎ কাজ করতে হবে, সব দাহক মরা পড়তে হবে। তাহলে আপনি যার জন্য করে গেলেন বাড়ির প্রধান হয়ে, তিনি কি করছেন? আপনার মৃত্যুর পর আপনাকে বিদায় করবার জন্য ব্যস্ত, বাড়িতে দশটা মিনিট রাখবার মতন সময়ও দিচ্ছেন না। সারা জীবন আপনি যার কথা ভাবলেন না, তিনি আপনার জন্য সাদরে রথ পাঠিয়ে দেন। কৃষ্ণ ভক্ত হলে বিষ্ণু রথ, অভক্ত হলে কি আছে তো আপনারা নিজেরাই জানেন। কিন্তু নিয়ে যাওয়ার জন্য তিনি পাঠিয়ে তো দেন। তিনি আপনাকে বাঁচিয়ে রাখার জন্য সমস্ত কিছু এই পৃথিবীতে দিয়ে গেছেন। এই জড়জগতের বাইরে আপনি অন্য কোনো কিছু গ্রহণ করতে পারেননি। স্ত্রী, পুত্র, আপনার প্রিয় মোবাইলটি পর্যন্ত নিয়ে নেবে। যে আমরা এখন দেখি না, আমরা ভগবান বাস্তব চরিত্র, আমরা কি লক্ষ্য করি? আমরা দেখি আমাদের পুত্র সন্তানের পর, আমি আপাতত করি, আপনারা হয়তো করেন না এরকম, যে আমার মোবাইলটাকে আমরা সবসময় লক্ষ্য করি। ঘুমের তাহলে ঘুমটা ভেঙে গেছে, দেখি মোবাইলটা কোথায়, দেখি কোথায় গেল, কটা বাজলো, চার্জ থাকলো না থাকলো না। যিনি আপনার সঙ্গ হয়তো দু বছর, চার বছর, দশ বছর দেবে, তার সঙ্গ আপনি নিচ্ছেন, কিন্তু যিনি আপনার সারা জীবন সঙ্গ দেবেন তার সঙ্গ আপনি নিলেন না।
রাধে রাধে।
যেই মোবাইলটা আপনি পয়সা দিয়ে কিনে আনলেন, তিনি আপনার কতদিন সঙ্গ দেবে? দু বছর, চার বছর, পাঁচ বছর, খারাপ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আপনি লক্ষ্য রাখছেন চার্জ দিতে হবে, পয়সা ভরতে হবে, সমস্ত কিছু খেয়াল রাখছেন সারা দিন রাত্রি পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে। কিন্তু গোবিন্দে যে আপনার জন্য করছে, গোবিন্দ যে আপনার জন্য চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স করছে, ভাবছে, সেই ভাবনা আপনি তার জন্য ভাবছেন না, সে সময় আপনি ভাবছেন না, সে সময়ও আপনা আমরা দেই না। কালকের পরিকল্পনা আজ থেকে আমরা নিয়ে নেই। আরে মূর্খ, কালকে তুমি বাঁচবে কিনা কি গ্যারেন্টি আছে? যদি চোখ খুলো তো সকাল, না খুললে হরি বল, নিতাই গৌর হরি বল, পরকাল পরকাল।
হরি হরি বল।
কালকের প্ল্যানিং হয়ে যায়, কালকে কি রান্না হবে, কালকে কোথায় কাজ করতে যাব। আরে মূর্খ, তুমি যেটা চিন্তা করে বিছানাতে শুতে যাচ্ছ সেটা গোবিন্দকে জানিয়ে যাও, গোবিন্দ কালকে যেন ওইখানে আমি যেতে পারি।
দে হরি হরি বল।
সেটা আমরা করি না। তত্র গমিনং রাজা দত্রং দদাতি না স্বনেহে তমাং মৃতং মমিলালং ভাস্বন্তী ভবিষ্যতে বৈমানং বিবেচং দিব্যা বিবেচনং সুতানিতঃ তব্যাগতিনুং তম্যা বিধানি চ। পরীক্ষিত মহারাজ এমনই এক সময় দেখতে পেলেন একটি গাভীকে একজন প্রহার করছে, গাভীকে প্রহার করছে। দেখে পরীক্ষিত মহারাজ সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হলেন, রেগে গেলেন। আরে, আমি থাকাকালীন আমার রাজ্যে এরকম অবিচার হচ্ছে, যে কিনা একজন গাভীকে হত্যা করবার জন্য উদ্যত, তাহলে কি কলিযুগ চলে এসেছে? কলি কি আমার রাজ্যে প্রবেশ করে গেল? ও, কলি ভেবেছে বোধহয় কৃষ্ণ অপ্রকট হয়েছে বলে এই রাজ্যে তুমি প্রবেশ করেছো, তাই না? আমার যতদিন আমি আছি কলি মহারাজকে প্রশ্রয় আমি দেব না, কোনো অন্যায়কে আমি প্রশ্রয় দেব না। বাংলাদেশে আমরা কি দেখলাম বলা যাবে? কি দেখলাম? তাই আমাদেরকে জাগরিত হতে হবে, আমাদেরকে সঙ্গবদ্ধ হতে হবে। আমরা প্রায় লক্ষ্য করে থাকি একজন কৃষ্ণ ভক্ত যদি অপমানিত হয়, লাঞ্ছিত হয়, গঞ্জিত হয়, অন্য কৃষ্ণ ভক্ত সাইড হয়ে চলে যায়। কেন? ভক্ত ভক্তের দুর্দশা, দুঃখ, জ্বালা, যন্ত্রণা বুঝবে না? তাকেই তো বলবো ভক্ত। একজন কৃষ্ণ ভক্তকে উট্টিগালি করছে, পাশ দিয়ে আরেকটা কৃষ্ণ ভক্ত চলে যায়, বাবা ঠিক দিচ্ছে, ঠিক দিচ্ছে, দিক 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 দিক, হরি বল। কেন এগুলো হয় কেন? আমরা যদি সঙ্গবদ্ধ না হই, একসঙ্গে যে না থাকি, দশে মিলে যদি না থাকি, আপনি ভাবছেন আমি চলে যাচ্ছি পাশ কাটিয়ে আমি রেহাই পেয়ে গেলাম, আপনিও পড়বেন ওই তাল গাছের ডাঁটার মতন, নিচের বগলা খসে হাসে উপরের বগলা। আপনারও একদিন সময় আসবে।
হরি বল।
তাই চিন্তা আপনি করবেন না, আপনারও একদিন সময় আসবে। পরীক্ষিত মহারাজ কি করলেন? মনে দুঃখ পেলেন, কষ্ট পেলেন যে গরুকে কেন হত্যা করছে। হে সৌনক, সেখানে গিয়ে পরীক্ষিত দেখলেন একজন রাজবেশী শূদ্র একটি লাঠি নিয়ে গোমেথুনকে প্রহার করছে। সেই মেথুনের কোনো গরুর কোনো রক্ষা করবার জন্য কেউ আসছে না। গরুকে আমরা কি বলি? গাভীকে আমরা কি বলি? মা বলি। কেন বলি? তিনি আমাদের দুগ্ধ দান করে থাকেন বলে। আমরা যেমন মাতৃ মায়ের দুগ্ধ পান করি, তেমন গরুরও আমরা গাভীরও দুগ্ধ পান করি। তিনিও আমাদের এক অর্থে তিনি মা হন, তিনিও আমাদের মা হন। তো এইরকম অবস্থায়, এইরকম সমাজে এখন তো আমরা গরু বাছুর পালন করতে ভুলে যাচ্ছি। একটি ঘটনা আপনাদের বলি, আমার সঙ্গে ঘটেছে আগের মাসে। বলছে, প্রভু আজকে আমরা এত বাতাসা, তোমার কি ব্যাপার? না, আমার কালু কালু কালুর নামে বাতাসা দিচ্ছি, কালুর ওজনে। কত কিলো বাতাসা? না, বারো কিলো বাতাসা রয়েছে কালুর ওজনে। কালুকে তোমার নাতির না? আমাদের বাড়িতে একটি কুকুরের শরীর খারাপ হয়েছিল, ছেলেটি এনেছে কুকুর, তার নাম কালু, তার শরীর খারাপ, তার ওজনে বাতাসা দিচ্ছি। হরি বল, কোন সমাজে আমরা বাস করছি? কুকুর নিয়ে মাতামাতি করছি, অথচ গাভী পালন করতে আমরা ভুলে যাচ্ছি। আমরা একাদশী পালন করলে গরু খুঁজে বেড়াই তাকে সেবা দেওয়ার জন্য, কাদের বাড়িতে আছে, কিন্তু পালন করবার জন্য একদিনও আমরা ভাবি না যে গাভী আমাদের পালন করতে হবে, এটা আমাদের উচিত, প্রয়োজন, নির্দেশ শাস্ত্রের। তখন আমরা খুঁজে বেড়াই, শ্রাদ্ধের সময় খুঁজে বেড়াই, সেবা দেওয়ার সময় খুঁজে বেড়াই, কিন্তু বাড়িতে পালন করবার জন্য খুঁজে বেড়াই না। দামি বিছানাতে এসি ঘরে কুকুরের জায়গা হয়, বাবা মার জায়গা হয় না। সংকল্পের সময় যদি জিজ্ঞাসা করি তোমার দীক্ষা হয়েছে, বলে হ্যাঁ।